পনেরো বছর পরে দেবদা এবং জিদ্দা আবার একসাথে বড় পর্দা কাঁপাতে আসছে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে অ্যান্ড একটা এক্সক্লুসিভ আপডেট উঠে আসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবে যে যদি এটা হয়, যদি এটা ফলপ্রসূ হয়, যদি আলটিমেটলি এই খবরটা সত্যি হয়, তাহলে এর থেকে বড় বিজ্ঞাপন, এর থেকে বড় হেডলাইন টলিউডে আর কিছু হতে পারে না এখনকার দিনের মুহূর্ত বা এখনকার দিনের পরিস্থিতি বিবেচনা করে। তো আপডেটটা কি, এক্সক্লুসিভ আপডেটটা কি? দেখো, দ্য ওয়াল বলে একটা পত্রিকা রয়েছে, একটা মিডিয়া রয়েছে, ঠিক আছে? তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, তারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তারা পোস্ট করে দিয়েছে, অ্যাটলিস্ট আমরা দেখতে পাচ্ছি যে জিদ্দা এবং দেবদা নাকি একসাথে কাজ করতে চলেছেন খুব শীঘ্রই। এটা এখনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। শোনা যাচ্ছে যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি উপন্যাস অবলম্বনে একটি সিনেমা তৈরি করা হচ্ছে, যে সিনেমায় এই দুজন তারকাকে দেখতে পাওয়া যেতে পারে। এখন আমি যেটা বললাম প্রথমে ভিডিওর বিগিনিংয়ে, যে পনেরো বছর পরে দেব এবং জিৎ একসাথে এক হচ্ছে বা ফিরছে, কামব্যাক হচ্ছে তাদের। পনেরো বছর আগে সিনারিওটা কী ছিল? দু হাজার দশ সাল রাজ চক্রবর্তী দেবদা এবং জিৎদাকে নিয়ে তৈরি করে ফেললেন দুই পৃথিবী। দেবদা ছিল শিবু, জিদ্দা ছিল রাহুল, ক্যারেক্টারের নাম দুজনদের। কিন্তু সেখানে দেখা গিয়েছিল লাস্টের দিকে দেবদা মারা গিয়েছিলেন, অর্থাৎ দেবদার যে ক্যারেক্টারটা শিবু মারা গিয়েছিলেন মাওবাদীদের হাতে হত্যা হয়ে। তো সেটার পার্ট টু বেরোবে কি বেরোবে না সেটা নিয়ে প্রচুর জলঘোলা হয়েছে ফ্যান্সদের মধ্যে, দেবদার ফ্যান্স, জিৎদার ফ্যান্সদের মধ্যে প্রচুর এটা নিয়ে একটা ডিবেট হয় বা আলোচনা হয় যে এটা যদি হয়, যদি একটা প্রিকুয়েল বেরোয় তাহলে কিন্তু খারাপ হবে না, মন্দ হবে না। কিন্তু সেটা কি সম্ভব আজকের পরিস্থিতিতে? এইখানে যেটা জানা যাচ্ছে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাস অবলম্বনে যে ছবিটা হবে, এখানে নায়িকা হিসেবে নাকি দেখতে পাওয়া যেতে পারে শুভশ্রী গাঙ্গুলিকে। অর্থাৎ শুভশ্রী গাঙ্গুলি এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু ভালো ভালো স্ক্রিপ্ট চয়েস করছেন, অন্য ধরনের ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং ধূমকেতুতে কি সাকসেসফুল হয়েছে সেটা যদিও অনেক বছর আগের ছবি, যাই হোক, ধূমকেতুর মানে শুভশ্রীরও কিন্তু ট্র্যাক রেকর্ড বেশ ভালো। সুতরাং যদি শুভশ্রী নায়িকা হিসেবে থাকেন এবং প্রযোজক হিসেবে নাকি থাকবেন রানা সরকার, অর্থাৎ এই ধূমকেতু সিনেমারই প্রযোজক। এবারে যেটা শোনা যাচ্ছে, এটা নাকি একটা বিগ বাজেটের একটা সিনেমা হতে চলেছে, দেবদা এবং জিৎদাকে নিয়ে যেটা বানানো পরিকল্পনা চলছে, বানানোর পরিকল্পনা। এবং সেই বিগ বাজেট করতে গেলে তো শুধুমাত্র রানা সরকার থাকলে চলবে না প্রযোজক হিসেবে, জিৎদারও প্রোডাকশন হাউস রয়েছে গ্রাসরুট এন্টারটেনমেন্ট এবং আমাদের জিৎ ফিল্মস ওয়ার্কস, এবং দেবদারও প্রোডাকশন হাউস রয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। তারা দুজনেই দুদিক থেকে যথেষ্ট সফল বলা যেতে পারে। এবং তারা এবং আরও যদি প্রযোজনা সংস্থারা অ্যাডেড হয় এসভিএফ কিংবা এসকে মুভিজ, তাহলে আরও বেশি টাকা তারা ইনভেস্ট করতে পারবে, সিনেমাটা আরও গ্র্যান্ডারে গ্র্যান্ডভাবে কিন্তু তারা মেকিং করতে পারবে, বানাতে সক্ষম হবে। কিন্তু এটা কি সম্ভব? এটা রিউমার্স হলেও এটা কিন্তু মানে খুবই সত্য, তার কারণ ওখান থেকে কিন্তু দ্য ওয়াল থেকে কিন্তু অথেন্টিক নিউজ ভাইরাল হয়, অথেন্টিক নিউজ কিন্তু তারা ডেলিভার করার চেষ্টা করে দর্শকদেরকে। এবং যেটা জানা যাচ্ছে, প্রযোজক রানা সরকার নাকি রিসেন্টলি কিছুদিন আগে জিৎদার প্রোডাকশন হাউসেও গিয়েছিলেন, জিৎদার অফিসে দেখা করতে, এই বিষয়টা নিয়ে, সিনেমাটা নিয়ে কথাবার্তা বলতে। সুতরাং কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়েও গিয়েছে। এবারে স্ক্রিপ্টে সাইনের ব্যাপারটা, দেবদা কি রাজি হবেন, জিৎদা কি রাজি হবেন? স্ক্রিপ্টে দুজন তারকার, বড় বড় তারকার, সুপারস্টার মেগাস্টার, তাদের কি সমান পরিবারে ইকুয়াল স্পেস থাকবে সিনেমাটার মধ্যে, সেটা একটা দেখবার বিষয়। আর একটা জিনিস, যে এই যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাস, তার অবলম্বনে, গল্প অবলম্বনে এর আগে কিন্তু মুভি হয়েছে বেশ কিছু। যেমন আগে অনেক দিন আগে, বহু বছর আগে উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের একসাথে কোলাবোরেশন, একসাথে যৌথভাবে কিন্তু একটা ছবি ছিল, সেটা কিন্তু সুপারহিট ছিল তখনকার দিনে, তখনকার দিনের প্রেক্ষাপটে, সেই যুগে। সুতরাং এটা বলাই বাহুল্য যে ছবি কিন্তু দারুণ কিছু হতে পারে যদি এটা হয়, দেবদা এবং জিৎ যদি একসাথে সাইন করেন, যদি রাজি হয় তারা। আমি জানি না কি হবে, জাস্ট তো এই হেডলাইনটা বা এইটা নিয়ে কিন্তু ঝড় বইছে চারিদিকে, সবাই সবাইকে মেনশান করছে, বেশ শেয়ার হচ্ছে, লাইক হচ্ছে, কমেন্ট হচ্ছে, হবে নাই বা কেন? জিদ্দা দেবদার ফ্যান্সরা এই মুহূর্তে দাঁড়িয়ে এই জেনারেশনটায় খুবই প্রিয় দুজন মানে নায়ক এই জেনারেশনে, বর্তমান জেনারেশনে, ঠিক আছে। সুতরাং তাদের নিয়ে একসাথে ছবি হচ্ছে, এটা রাজ চক্রবর্তী করলে আরও বেশি সবাই এক্সাইটমেন্টে থাকতো আর কি। এটা কে পরিচালক হবেন এখন অবধি ডিসাইড হয়নি সেই অর্থে, কিন্তু প্রযোজক রানা সরকার, আর পরিচালক হিসেবে একটা নাম যদিও উঠে আসছে, এটা অফিসিয়ালি না, নাকি এটার পরিচালনা করতে পারেন অরিন্দম শীল। ইয়েস, অরিন্দম শীল, তোমরা জানো, তাকে চেনো, ঠিক আছে, কম বেশি। অনেক বিতর্কেও তিনি সম্প্রতি জড়িয়েছেন সাম্প্রতিককালে, কিন্তু তার কিন্তু ভালো ভালো কিছু কাজও রয়েছে, এটা কিন্তু মানতে হবে। একটু উপন্যাস কেন্দ্রিক কিংবা মিতিন মাসির যে সিরিজগুলো, ঠিক আছে, তারপরে আমাদের গার্গী রয় চৌধুরীকে নিয়ে একটা খুব ভালো প্রজেক্ট করেছেন মহানন্দা, অরিন্দম শীলের কিন্তু খুব ভালো ভালো প্রজেক্ট। এবং জিদ্দা আমরা দেখতে পাচ্ছি অসুরের পরে আবার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত করছে, একটু অন্য ধরনের কিন্তু ছবি করার জিৎদাও চেষ্টা করছেন, দেবদা তো চেষ্টা করছেনই, ঠিক আছে, বিভিন্ন ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা, ঠিক আছে, বা ধূমকেতুর মতো একটা এতদিন পরে রিলিজ দিল একটা অন্য টাইপের একটা স্লো সিনেমা, একটু মানে হাটকে কমার্শিয়াল না যাকে বলে। তো দুজন দুজন মানে বড় বড় স্টারই কিন্তু নিজেদেরকে ভেঙে নতুনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে দর্শকদের কাছে। সুতরাং এটা যদি হয় খুব ভালো হবে। উপন্যাস কেন্দ্রিক গল্প আমাদের এখানে খায় দর্শক, কলকাতার দর্শক বাঙালিরা পছন্দ করেন। আবির চট্টোপাধ্যায়ের অনেক এরকম উপন্যাস কেন্দ্রিক গল্প আমরা দেখেছি, ঠিক আছে, বুম্বাদার কাকাবাবু একটা উপন্যাস গল্প আমরা সবাই জানি। সুতরাং এই জিনিসগুলো না দরকার।
এই জিনিসগুলো সত্যিই দরকার। উপন্যাস, নভেল, গল্প, স্টোরি, এই সমস্ত জিনিস নিয়ে রিসার্চ করে যদি সিনেমা বানানো যায়, যেমন আমাদের নতুন যেটা দেবী চৌধুরানী, এটাও কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা নভেল থেকেই নেওয়া। অরিজিনালও ঘটেছিল বাস্তবে, কিন্তু তার ওটা লেখাও ছিল বইতে। সুতরাং খুব ভালো হবে আমার মনে হয় এটা যদি সিনেমাটা দেবদা এবং জিৎদা যদি একসাথে কাজ করেন, যদি সাইন করেন, তাদের মধ্যে ইগো, অ্যাটিটিউড, মান অভিমান সমস্ত কিছু ভুলে গিয়ে যদি তারা একসাথে এক হয়, হাত মেলায়, তাহলে আখেরে বাংলা ইন্ডাস্ট্রির জন্যই ভালো হবে, বাংলা ইন্ডাস্ট্রিরই সাকসেস হবে বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এই সিনেমাটা কি আদৌ সম্ভব? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।